আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, শনি একটা হাট থেকে লাইভে চলে আসলাম। তো আজকে আমার ফুপ্পার গরু, মানে আমার ফুফাতো ভাই গরু কিনতে আসছি হাটে, শনি একটা হাটে। তো গরু কিনা হয়ে গেছে, এই যে দেখে গরু। তো গরুটার নেওয়া হয়েছে 2,27,500 টাকা শনি একটা হাট থেকে, কিছুক্ষণ আগে নিয়ে নেওয়া হয়েছে। তো হাটে বর্তমানে বাজার পুরো আগুন, মানে 2-4-5 মিনিটের ব্যবধানে গরু বিক্রি হয়ে যাচ্ছে হাটে, মানে 2-4-5 মিনিট এতটুকু সময় হাটে বর্তমানে বাজার পুরো আগুন। তো এখনো যারা গরু কেনা হয়নি যাদের, তারা গরু কিনতে চলে আসুন হাটে। যার যার বাড়ির কাছে যে হাট আছে 2 টাকা কম বেশি আপনারা গরু কিনে নেন, কারণ আপনারা অপেক্ষা থাকেন গরুর দাম কমে, ওই কমের চিন্তা করে লাভ হয় না। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গরু 2,27,500 টাকা বিক্রি হয়েছে। এই জাগো গরু এগোলে এই না যে গরুটা উড়া যায়, ওরা বাউ মতো উড়া লাগবো। ওই হনিত আছে, অগ ডাক দিলে এই না, অগ ডাক দিলে মু, অগ ডাক দিলে এই টাকা একজন লোক দেন। হ্যাঁ ওইটাই তো কইতাছি। হ্যাঁ, আমার কাম হলো মোবাইলে, আমারও কই লইব নি, মোবাইল বন্ধ কর। তো গরুর ব্যাপারী এখন টাকা হচ্ছে, ব্যাপারীকে নিয়ে গরু পিক আপে উঠানো হবে ইনশাল্লাহ। আমরা এখন আছি শনি একটা হাটে। মাশাল্লাহ, একটি পাকড়া বিক্রি হয়ে গেছে সম্ভবত। ও ভাই কত হয়েছে ভাই? ভাই কত হয়েছে? হ্যাঁ কত হয়েছে? কত হয়েছে? 3 লক্ষ টাকা বিক্রি হয়ে গেল শনি একটা হাট থেকে। আয় আয় বেটা, তোর বাবা পাগল হয়ে আছে। আয় 3 লাখ।
ওই কাকা, একটা লোক লগে দেন না, গরুটা ট্রাক উঠে দেবো। গরু তো পাগলামি করে। এই অক্ষণ নিয়ে এলাম, অক্ষণ যে লয়ে গেলাম লালটা ছোটটা, আর একটা লোক দিবেন গরু হেনে বান্ধা।
লাল লাগে গেলাম না, গাড়ি তুলে দিও, গাড়ি তুলে দিও।
আরে না, খালি গাড়িতে উঠবো।
আরে গরু হ্যাঁ ধ্যান তেলে গেছি মাত্র।
আরে হেনে,
এই ওই গাড়িটা না পিক আপ
আরে এক তো লোক লয়ে যাবো।
গাড়ি তুলবেন
ওই আঙ্কেল তো আছে, এই তো গরু লইলে। ওই আঙ্কেল, আরে কাম আছে, গরুটা খালি পিকআপে উঠাই দিব।
এই মামুন, ওই গরুটা পিক আপ উড়াই দিয়া দি।
চলো চলো, ইনশাল্লাহ ইনশাল্লাহ পাওয়া যাবে। আমরা জুম্মার পর Dholaikhal Haat থেকে লাইভে চলে আসবো ইনশাল্লাহ। ধরো ধরো ধরো। হ্যাঁ কাকা, কত? 2 লাখে গরু কেন জীবন? হ্যাঁ, আড়াই নিচের গরু, আড়াই উপরের গরু। এটি গরুর দাম কত লইছে? গরু তো করা হয়েছে, মাল না হলে কি কইছি? যারা যারা গরু কিনবেন অবশ্যই গরুর অরিজিনাল দাম বলে হাসলি কাটবেন। হাসলি দেখেও 2 নাম্বারই করবেন না, হাসলি দেখেও 2 নাম্বারই করবেন না, তাহলে কুরবানি হবে না। এই দেখেন, 3 লাখ টাকা দিয়ে গরু কিনে 2.5 লক্ষ টাকা হাসলি করছে এই লোকটা। দেখেন, 3 লাখ টাকা দিয়ে গরু কিনে 2.5 লক্ষ টাকা হাসলি করছে। ওই কাকা, আমার বাপের তো বেশি বুঝে
হ্যাঁ
অবশ্যই।
একতেই লইছি, মানে গরুটা গাড়ি তুলে উঠাইতে কইতাছি।
খালি গরু গাড়িতে উঠবো,
গরুটা টাকা লাগেছে মাত্র।
গরুটা লই।
কয়জন হয়েছে ওরা? কয়জন উঠছে?
এই কাকা,
মুবারক আলম রে যেত কাকা। এই
হ্যাঁ গরুর প্রাইস এখন অনেক হাই। ওই পায়ের নিচে টাকা, ওই টাকা ওই এনে দিছে। ও ভাই আইন তো ভাই, গরুটা বান্ধিয়া দেয় নাকি মিয়া? এই ভাই ওই যে পাঠাইছে গরু বান্ধিতে কইছে। আরে অক্ষর লাল গরু লইলাম মিয়া 2,27,000 টাকা দিয়া। ও ওই যে গরুটা খালি পিক আপ উঠাই দিবেন। না না লোক জানে তো, এলে তো কইছি মিয়া। আরে চালো আইন, ড্রাইভার খারাপ হয়েছে। উড়ালে কেমন গরু পিকা বালা গেছে গা, পিকা বালা গেছে গা, পিকা বালা গেছে গা। ওই পিকা পাল্লার গেছে, আমি করলাম গরু দেয় না মানে পিকা বালা গেছে। পিকা পা।
আপনার কইলাম কি বারবার কইলাম গরু।